আপনারা অবশ্য থাম্বনেলে দেখতে দেখে বুঝতে পারছেন যে আমাদের ইন্ডিয়ান একজন দাদা BCCI ভুল ধরেছেন। আমি মনে করব যে দাদা, আপনি আপনার যোগ্যতা নিয়ে থাকেন, আপনি আপনার যোগ্যতার ভিতরে থাকেন, আপনি আপনার আওকাতের ভিতরে থাকেন। আপনার মতো একজন সাধারণ ব্যক্তি হয়ে BCCI-র মতো যোগ্যতাশীল ব্যক্তিদের মতো ব্যক্তিদের আপনি যে ভুল ধরেছেন, এটা হাস্যকর, এটা দুঃখজনক এবং লজ্জাজনক। দেখেন, মুস্তাফিজকে ক্রিকেটার হিসাবে শুধু মুস্তাফিজকে নয়, ওয়ার্ল্ডের যত ক্রিকেটার আছেন আমরা এবং আমরা ভারতীয় সবাই আমরা অন্তর থেকে ভালোবাসি, কারণ আমরা সবাই ক্রিকেটকে যখন ভালোবাসি এই জন্য আমরা প্রত্যেক ক্রিকেটারদেরকে আমরা ভালোবাসি। তবে মুস্তাফিজকে প্রথমে কিনা হয়েছিল কে কে আরের জন্য, আবার কিসের জন্য তাকে আউট করে দেওয়া হচ্ছে, ক্যান্সেল করে দেওয়া হচ্ছে, এটা BCCI জানবে, যারা ম্যানেজমেন্ট কমিটি আছেন ওনারা জানবে কি সুবিধা কি অসুবিধা কি প্রবলেম হয়েছে সেটা নিয়ে আমি মনে করি দাদা আপনার মতো একজন সাধারণ ব্যক্তি এটা মাথা ঘামানোর কোনো দরকার নেই। এবং আপনি এই কথাটা বলছেন যে বাংলাদেশ যদি ভারতে খেলতে আসে না তো BCCI-র অনেক ক্ষতি হবে, ভারতের অনেক ক্ষতি হবে, হোটেলের ক্ষতি হবে, মানে বিভিন্ন ধরনের আপনি ক্ষতি দেখাচ্ছেন। আমি বলবো দাদা, আপনি একজন সাধারণ ব্যক্তি হইয়া ভারতের এত ভারতকে নিয়ে আপনি মাথা ঘামাবেন না। ভারতের ভারতে যদি অস্ট্রেলিয়াও খেলতে না আসে ভারতের কোনো অসুবিধা হবে না, পাকিস্তান যদি আমাদের ভারতে খেলতে না আসে বা আরও বিভিন্ন দেশও যদি না আসে ভারতের এমন কোনো ক্ষতি হবে না, কারণ ভারত অনেক বড় একটা রাষ্ট্র আর ক্রিকেট খেলাড়ি হিসাবে ভারত অন্যতম। ভারতও আপনি যদি টেস্ট ম্যাচের খেলাড়ি দেখেন অভাব নাই, একে একের চাইতে এক একজন বড় বড় খেলাড়িরা আছেন। আপনি ওয়ান ডে ম্যাচের খেলাড়ি যদি দেখেন, মানে বিশ্বর মধ্যে এমন একটা দেশ যেই দেশের মধ্যে টেস্ট ম্যাচের খেলাড়ির খেলাড়ির অভাব নাই, ওয়ান ডে ম্যাচের খেলাড়ির অভাব নাই, টি টোয়েন্টি তো একদম মানে কি বলবো দাদা, টি টোয়েন্টি খেলাড়ির আস্থা দেশের কোনায় কোনায় আমাদের রয়েছে। ভারতের আমি দেখছি না যে কোনো একদিকে ক্ষতি হবে, কিন্তু দাদা আপনি ইন্ডিয়ান জার্সি পরে ইন্ডিয়ান টি শার্ট পরে আপনি যে এইভাবে কথাগুলো বলবেন, মানে আপনি বুঝাইতে চাচ্ছেন যে মানে এক পর্যায়ে আপনি ভারতকে মানে হেয় মনে করছেন, নিচু মনে করছেন, আপনি হয়তো নিজেকে অত্যন্ত চালাক মনে করেছেন, কিন্তু দাদা বাঘের উপরে যে টাক বসে আছে আপনি ভাবছেন যে টুপি দাঁড়িয়ে আছে ওরা আর কি বলবে আর কি জানবে। দাদা আপনার কথার মধ্যে কিন্তু অনেক রাজনীতি আছে। আমি আপনাকে বলবো আপনি ভারতের জমিনে থাকেন, ভারতের বাতাস বা হাওয়া বাতাস আপনি গ্রহণ করেন এবং এক পর্যায়ে কিন্তু আপনি ভারতের বিরোধী কথাগুলা বলছেন, অন্য কয়েকটা দেশকে আপনি খুশি করার জন্য এই ভিডিওটা আপনি তৈরি করেছেন। এর জন্য আমি আপনাকে একটু সাবধান থাকার জন্য বলছি, ভারতকে নিয়ে এরকম আপনি রাজনীতিমূলক কথা বলবেন না, কারণ ক্রিকেটকে আমরা সবাই ভালোবাসি।
এটা আমরা প্রত্যেকেই জানি। বাংলাদেশের খেলাড়ি হোক, নিউজিল্যান্ডের হোক, অস্ট্রেলিয়ার হোক, ইন্ডিয়ান হোক, শ্রীলঙ্কা হোক, সাউথ আফ্রিকা হোক, আমরা ক্রিকেটকে ভালোবাসি, ক্রিকেট খেলাড়িদেরকে ভালোবাসি। আর কোনো দেশ যদি ইচ্ছা মতে আমাদের ভারতে না আসে, এতে যদি আমাদের একটু ক্ষতি হয়ে যায়, কী ক্ষতি হবে দাদা? আমাদের মানে আমাদের হোটেল তো এমনিই বুকিং থাকে। আমাদের ভারতে যেগুলা হোটেল আছে, রেস্টুরেন্ট আছে বা গেস্ট হাউস আছে, এগুলো তো এনি টাইম। কারণ আমাদের দেশে যে সমস্ত ট্যুরিস্টরা আসে লন্ডন থেকে, ইংল্যান্ড থেকে, সাউথ আফ্রিকা থেকে, নিউজিল্যান্ড থেকে, থাইল্যান্ড থেকে, ব্যাংকক থেকে, আমাদের তো মানে হোটেলগুলো এমনিতেই বুকিং থাকে। আপনি ভাবছেন যে এই দেশটা না আসলে আমাদের হোটেলগুলা চলবে না, এটা তো একটা হাস্যকর কথা। ভারতে আমি বর্তমানে যেখানে বসে আছি, অনেক বড় একটা ফাইভ স্টার হোটেলের নিচে বসে আছি, একটা রুম খালি নাই দাদা। আপনি কি বলেন, কি বলেন কি আপনি? এর জন্য দাদা আপনাকে বলবো, ক্রিকেট নিয়ে আপনি এরকম রাজনীতি করবেন না। প্রত্যেকটা ক্রিকেটার দেশকে আমরা ভালোবাসি, ক্রিকেটারদেরকে ভালোবাসি। প্রত্যেকটা দেশের ক্রিকেট খেলাড়িরা যখন মিলাপিতিভাবে খেলতে পারে, এটাই আমি কামনা করি। ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।